নষ্ট করতে জীবন আর না কান্নাও। ব্যাগ কটা কপি দিয়েছিলাম ওটা এটা এনা তোমার নিচে গেলে গা এগুলা।
হ্যাঁ, আপনি আবার অফ করে দিচ্ছেন।
কি অফ করে?
ওটা চাপ দিয়ে আবার অফ করে দিচ্ছেন।
এবার লাগাও।
ধরে এটা সবাই খোলা হচ্ছে না, সাউন্ডটা শোনা যাচ্ছে। আবার ঠিক করে ওই যে আপনি ওই জায়গায় চাপ দেন কে?
লাগানোর সময় ওই জায়গায় চাপ দিবা না, এই যে এই যে এই জায়গায় এই জায়গায় সুইচ, এই যে সুইচটা।
কই সব দূরে এনে তেরে আমি লাগাইছি ধরছি।
চাপ দিচ্ছেন দেখে এনে কইতাছে কথা শোনা যাইতেছে না, ওটাতে লাইট লাফাইতেছে।
আচ্ছা, যে ব্যাগটা আমি দেখাইছি ওই ব্যাগটা পনেরোশো টাকা। দুইটা ব্যাগই দেখাইছি, দুইটাই পনেরোশো। একটা ব্যাগকো কোম্পানি, একটা হলো এটা কি ক্লাসিক না কিছু,
ওটা একটা ব্যাক আর একটা ক্লাসিক।
একটা ক্লাসিক একটা ব্যাগকো, পনেরোশো করে। একটার ভিতরে পার্স আছে ছয়টা কালার, আর একটার ভিতরে পার্স নেই। এই কোম্পানির পার্স হয় না, এই জন্য এটা পনেরোশো। পনেরোশো দাম ছিল দুই হাজার। আর এটা দেখবেন ব্যাগকো কোম্পানির এই ব্যাগটা চারটা কালার আছে,
ওটা কি বলেন?
এটার ভিতরে এগুলো অনেক মাল ছিল, বেচা শেষের দিকে। আমরা দোকান ভেঙে দিব ইনশাল্লাহ, আগামী সপ্তাহে ভাঙবো। আগামী সপ্তাহ বলতে এই মঙ্গলবার থেকে ভাঙা শুরু হবে। এটার ভিতরেও পার্স আছে, ভিতরে চেম্বার আছে, চেম্বার আছে। কার্যক্রম চালান যতটুকু সম্ভব আমরা চালাবো। অনলাইন খোলা থাকবে। এটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। একটা কালার, দুইটা কালার, আচ্ছা নেক্সট,
পরবর্তীতে যখন যদি মাল না
তিনটা কালার, এই চারটা কালার পেয়ে যাবেন মাত্র দুই হাজার। এই ব্যাগটার শুধু একটা কালারই আছে, কিসবিলা না,
না, কৃষ্ণ লঙ্কা।
ক্রিস্টান এন্ড অলঙ্কার, দুই হাজার টাকা ছিল, শুধু একটা কালার আছে, পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাবেন এই একটা কালার। এই এটা এটা আছে না, এটা ইনটাকে এখানে এনে দিবি কালকে সকাল একটা, বলা লাগে না যেন। পনেরোশো টাকায় পাবেন শুধু এই কালারটা। এবার আসেন এই ব্যাগগুলো, এই ব্যাগগুলো দুই হাজার টাকা ছিল। এই মডেলটা আজকে আমি আপনাকে দেখাচ্ছি, একদম বিক্রির লাস্ট পর্যায়ে দশটা কালার সম্ভবত ছিল, এখন পাঁচটা কালার। এই বোটাই আছে এখানে, এখানে আছে চেম্বার, লং বেল,
বেড়াতে ভুবন মোটর চালু না।
টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে। পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায় এই ব্যাগটা। একটা কালার, এই দুইটা কালার, এই হলো তিনটা কালার,
দুইজনে ভাই শেয়ার আছে, এটা থেকে গেল।
এ হলো চারটা কালার, এই হলো পাঁচটা কালার। পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায় এই ব্যাগটা।
প্যাটার্নের ব্যাগ।
প্যাটার্নের ব্যাগ ছোটগুলো হবে, বড় কোনো প্যাটার্নের ব্যাগ নেই। গত সপ্তাহে যা দেখাইছিলাম ওগুলো সেল হয়ে গেছে, ওই ধরনের আর নেই। এই নাম্বার কেটা? এই এটা কি করছে? এটা হলো কিসবিলা ব্র্যান্ডের ডিসপ্লের মাল, দুইটা আছে।
আজকাল বড় ভাই দেখা
আজকে এক হাজার করে পাবেন এই একটা কালার এবং এ একটা কালার, এগুলো আর নেই, এই জন্য এক হাজার টাকায় এই ব্যাগটা পাবেন।
মাল না দেয় সময় দিয়ে দাও, পরে কিন্তু কাস্টমার অর্ডার হয়ে গেলে সোল থাকলে সোলটা দেয়,
ওই ওই যে
লেদারই সোল, সামনে যাও লেদার সোল, ওই যে বডি।
আচ্ছা, এটা একটু প্রবলেম আছে, এই জন্য আমি আর একটু কমায় দিব, দেখাই দিচ্ছি। এই যে এখানে একটু প্রবলেম আছে, এখানে একটু প্রবলেম আছে। যাই হোক, যারা নিবেন, যারা নিতে চান নিতে পারেন, যার মনে চায়। এটার দাম হলো মাত্র ছয়শো টাকা, আর এটার দাম এক হাজার টাকা। যিনি নিতে চান, যার পছন্দ হয় নিবেন। হলো এই ব্যাগগুলো পাবেন আজকে, এ তো কেডা বলেন ছিল, বিতে বলেন দিব, বারোশো টাকায় পাবেন। পাঁচটা কালার, লং বেল, তিনটা চেম্বার, পকেট আছে। মার্গারিকা বন্ধ করে দেখো, একটা কালার,
এই সামনে মার্কেট বন্ধ করো।
দুইটা কালার,
বড় ব্যাগ দেখা।
তিনটা কালার, এই চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র এক হাজার দুইশো টাকা। বড় ব্যাগ দেখি আপনাদেরকে দেখানো চাই কিনা, কিছু বড় ব্যাগ দিয়ে তো ওই ওই মালটা নাও, কলেজের ওই মালটা নাও, ওইটা দাও, ওইটা তো চলে আসে না আরো বড়। এটা নাম্বার কি?
পনেরোশো এগুলো।
এটার দেখেন কালার আছে পনেরোশো টাকা। এই দেখেন চেম্বার আছে, পকেট আছে, ঠিক আছে, এ না তো পনেরোশো টাকা। যদি ঠিক হয়ে যেত। একটা কালার, দুইটা কালার, তুই বাইরে গেল, তিনটা কালার মাত্র পনেরোশো। এটার আছে ছয়টা কালার, এটাও পনেরোশো টাকা।
আসসালামু আলাইকুম।
কফি কালারটা
এ একটা কালার,
গ্রিনের পরেরটা, গ্রিনের পরেরটা
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো। এটার কালার আছে চারটা,
মডেল ডিফারেন্ট।
দুইটা মডেল,
এটা
কোনা এবার ওটা চতুর্ভুজ।
ও এটা হলো একবারে এইভাবে, আর একটা একটু রাউন্ড শেপ। এটা আমি দেখাচ্ছি দুইটাই সেম দাম পনেরোশো টাকা। একটা কালার, দুইটা কালার। এই মালটা কার দেখিস তো, এ একটা কালার, এ একটা কালার। এই ছেলে এই মালটি কার? কথা উঠে গেলে তো ভালোই তো। এটা শুধু একজন পাবেন এক হাজার টাকা, একজন পাবেন এটা এক হাজার টাকা।
এগুলা কি দেবো নাম্বার দিয়ে?
হ্যাঁ দিছি। এই ব্যাগটা দেখেন, কালার আছে তিনটা,
লাইভে দিছে, রাখা দাও। এটাও করতে
তিনটা চেম্বার আছে, দুইটা চেম্বার, পিছনে একটা পকেট। এটা লং বেল লাগে না, এইভাবেই নেওয়া যাবে।
রাকিব ভাই, সাদা বাচ্চা
একটা কালার, এই দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা, এক হাজার দুইশো।
ওই সাদাটা, ওই সাদা।
এই ব্যাগটার একটা কালারই আছে, আর নেই। একজন জায়গা দে পনেরোশো টাকা, পনেরোশো টাকায় পাবেন একজন এই ব্যাগটা কলেজ ভার্সিটির জন্য। ঠিক আছে, তুই কি টাকা লেগেছ?
আগে
তেরোশো। এটা পারবেন আজকের অফারটা তেরোশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার, মাত্র তেরোশো টাকায়। এই ওই যে ওইটা থেকে ভিতরে পকেটে টাকা আছে বিশ হাজার টাকা দিয়ে ধরে। হ্যাঁ এটার দেখেন আস্তে আস্তে দে, অস্থির হইস না। আরো বড় মাল আছে, ওই যদি আন। এ সামনে থেকে বড় মাল দে, ওই যে কলেজ মালের দিকে কি আছে রে, এটি দিব না, এটি দেওয়া হয়েছে। এটার দেখেন ভিতরেই আছে পকেটে,
এগুলো ভাই অনেক
এটি না,
আবার কেমন না
রাবার দা বান্ধা ছাড়া আরো আছে, রাবার বান্ধা ছাড়া এটার লগে দুইটা বান্ডিল না, একটা রাবার বান্ধা একটা রাবার বান্ধা ছাড়া। এটা হলো
ষোলোশো।
ষোলোশো টাকা। হ্যাঁ বিশ হাজার টাকা দেয়, ষোলোশো টাকা। দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন ষোলোশো টাকা। এটা হলো আজকের লাইভে, এটা পঁচিশশো টাকা ছিল, আজকে পনেরোশো টাকা। এটা আজকে পাবেন পনেরোশো টাকা। দেখেন বাইরে লোকাল না, এখানে পকেট আছে, ভিতরে লং বেল্ট আছে। একটা কালার, দুইটা কালার। তোর ভাইয়ের মাল ওটি আরো ফেরত আছে তো। এই ব্যাগটা পাবেন মাত্র এইট হান্ড্রেডে। এখানে পকেট আছে, এখানেও পকেট আছে, ভিতরে লং বেল্ট আছে। মাত্র এইট হান্ড্রেড, আটশো টাকায় পাবেন। এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র আটশত টাকায় পাবেন এই ব্যাগটা। হ্যাঁ এগুলো আনো, ওদিন কালার এনে রাখছিলি, এই যে পাঁচশো টাকা দিয়ে
বিক্রি করে দিচ্ছি।
কালার নাই,
কালার আছে উপরে আরো দু একটা
তো দু একটা দেবো করে তখন কি কম ওখানে
বিক্রি করছে তো
তখন আনলি না ওখানে কিভাবে তুমি।
পরে আর আর কই দিই দু একটা কালার
এটা আজকের জন্য হবে মাত্র ফাইভ হান্ড্রেড আজকের জন্য। এটা তো কালার নাই আর,
না, কালার নাই, এটাই আছে, দুই তিনজন পাবেন।
এই কালারটাই পাবেন এক দুইজন, মাত্র ফাইভ হান্ড্রেড।
যারা আগে নক করবে তারা
যারা আগে নক করবেন তারাই পাবেন এই ব্যাগটা, মনে রাখবেন। ভিতরে লং বেল্ট আছে। এই ব্যাগটা পাবেন
বারোশো।
একজন বারোশো টাকা এই সাইজটা। এবার দেখেন এইটা কোন দিক, হেদুরকা মাল আনছে, আরে মাল আছে হেদুরকা আন্দাজি পরপরাইছে, মাত্র বারোশো টাকা। বড়টা এটা বারোশো টাকা। এই দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার মাত্র বারোশো টাকা। এইটা দেখেন একটা কালার, দুইটা কালার আছে, আপাতত আমি দেখাচ্ছি দুইটা কালার, মাত্র ফাইভ হান্ড্রেড। লোকাল প্রোডাক্ট না, বাইরের হান্ড্রেড পার্সেন্ট, লোকাল মনে করবেন না, যেহেতু মাল নেই এই জন্য আমি এগুলো কমায় দিচ্ছি এবং দোকান ডেকোরেশন করব, এই কারণেই এগুলো কমায়া সেল করে দেওয়া। এ একটা কালার, এটা দুইটা কালার পাবেন মাত্র ফাইভ হান্ড্রেডে। এটা দেখেন আটশো টাকায় পাবেন চারটা কালার, আসেন আসতে পারবেন, বাইরের কোনো অসুবিধা নেই। একটা কালার এখানে দেখা যাবে না বাবা, দুইটা কালার,
আঙ্কেল আস্তে আস্তে আঙ্কেল আস্তে
তিনটা কালার, এই একজন পেয়ে যাবেন মাত্র এইট হান্ড্রেডে লাস্ট পিস। এবং এগুলো যা দেখাইছি এক পিস করে একজনই পাবেন, দ্বিতীয় কোনো জন পাবেন না। যে যেই কালারটা নিতে চান সেটার জন্যই নক করতে হবে এবং অফারটা থাকবে সীমিত সময়ের জন্য, এগুলো আর পাবেন না, একদম লাস্ট অফার। এটার দেখেন চারটা কালার আছে,
ওইগুলো একজন একজন,
একদম লাস্ট চারজন,
এটা দিয়ে একজন পাবে, আর এইগুলো একজন।
লাস্ট চারজনের জন্য চার কালার দেখাবো, পেয়ে যাবেন মাত্র। চেম্বার দেখেন মাত্র ফাইভ হান্ড্রেডে পাবেন এই ব্যাগটা। একটা কালার ওদেরকে দিয়ে লাইভ করায় আমার দোকানে শেষ করে লিখছি। দুইটা কালার, এই তিনটা কালার, এই চারটা কালার
পরে দাও হ্যাঁ
না, ওটা মডেল চেঞ্জ
মাত্র ফাইভ হান্ড্রেড। এটার তিনটা কালার আছে, আঠারোশো টাকা ছিল, আজকের অফারে থাকবে।
চেনা পারবে
ডবল চেম্বার দেখেন, কোন রকম লোকাল প্রোডাক্ট না, লং বেল্ট আছে, অফার প্রাইস, পিছনে চেম্বার আছে, মাত্র এইট হান্ড্রেড, আটশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন এই ব্যাগটা।
এক হাজার।
এই ব্যাগটা পাবেন শুধু দুইটা কালার নয়শো করে। এক হাজার ছিল, একশো কমায় দেওয়ার কারণ নেই। এদিকে দেখ, এ একটা কালার, এ একটা কালার, পিছনে এরকম হ্যাঙ্গারিং করা আছে লাগেজের উপরে নেওয়ার জন্য। মাত্র নাইন হান্ড্রেডে পাবেন এই ব্যাগটা। লং বেল্টের অপশন আছে, পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায় এই ব্যাগটা। দাও
এখানে আপু
স্টিকার দাও তো, স্টিকার দাও তো।
এই সাইডে এসে
আপু আপু একটু দেখে, হ্যাঁ এক্সকিউজ মি আপু, আপনি এই পাশে চলে আসেন।
তুই যা।
আসেন,
আচ্ছা, আর ওই যে ক্লাসিকের ওই ব্যাগটা একটু বড়, একটু বড় যেটা,
এই পাশে আসেন তাহলে, এই পাশে আসেন।
ও পাশে চলে আসেন।
কোনটা?
এটা কত দিব?
এটা
এটা কে বলেন?
আটশো, আটশো টাকায় পাবেন। আজকেই লাস্ট চারজন, চারজন পাবেন। এটা উঠে করতে গেছি না,
তো যায় আমি
কালকে রবিবার না, ইয়া শুক্রবার। এই দুই দিন টাইম, না হলে এগুলো সব সোমবারে উঠাই। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন মাত্র এইট হান্ড্রেড, সিক্স হান্ড্রেড। তিনটা কালার, চেম্বার ডবল, লং বেল্টের অপশন আছে। ছয়শো টাকা একটা কালার, দুইটা কালার, টাইম ক, তিনটা কালার। অবস্থান কি? আচ্ছা ফালাইয়া গিয়ে ঢালা।
একটু মুছে দিয়ে দেন।
চলন্ত সিঁড়িমিড়ি দশ মিনিট পনেরো মিনিট পরে বন্ধ করব।
শোন ভাই, হোসেন ভাই,
লোকটা বুঝে না।
সিক্স হান্ড্রেড।
এইটা লন
আরে এরা কত কাহিনী এখন।
নাম্বার
কাপড়টা।
পনেরোশো টাকা, ছয়শো টাকায় পাবেন একটা কালার, এই দুইটা কালার যদি।
এটা কি ওইটা বলে কি
হ্যাঁ তো ওইটা বলেন তো, এটা কি হিসাব?
এটা মনে হয়
এই ব্যাগটা আপনারা পেয়ে যাবেন। এই এটা কত হয়েছিল রে? হ্যাঁ
নাম্বার কি?
এক হাজার টাকায় একটা কালার, এই দুইটা কালার।
পিওর ব্ল্যাক আর একটা হলো
এটার নাম্বার কি? এটাও এক হাজার টাকায় পাবেন। একটু ডিসপ্লের মাল, ময়লা হতে পারে, একটু পরিষ্কার করে দিব।
কালার ফেড।
আর এটা এখানে একটু দাগ আছে, এই জন্য এটা ছয়শো টাকা,
উপরেরটা উপরেরটা পনেরোশো
এই জন্য ছয়শো টাকা।
এই দুটো উপরের
ধরেন ছয়শো টাকাই লস। আপনারা নিয়ে ইউজ করতে পারবেন। এটা পিছনের সাইড, একটা লোক একটা লাগছে, একটু দাগ পড়ছে, আমি বারবার দেখাচ্ছি, আপনি পরিষ্কার করে দিব একদম সাবান দিয়ে ধুয়ে, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। পেয়ে যাবেন মাত্র ছয়শো, ওইটা এক হাজার। এই অন্য গেছে দে।
লাভ তো হচ্ছে এখন,
মানে আমি তো এক হাজার দিলেও
না আমাদের ওই এক্সপেকটেশনের লাভ এখনো আসে না, যেটা এক্সপেক্ট করি।
এটার দেখেন
এই পঁচিশশো দুটো
পনেরোশো টাকায় পাবেন, দুইটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার, দুইটা কালার পাবেন পনেরোশো টাকা।
সূচনা।
ফোন বাজে কিনি কার? এখানে আছে, হিসাব শেষ। এটার একটা কালারই আছে পনেরোশো টাকা, ওয়াইএসএল ব্যান্ডের একটা কালারই আছে পনেরোশো, এটি না পনেরোশো টাকা। সিক্সটি কি কই টিকছে এটি? কই টিকছে? হ্যাঁ,
যখন রেখে দিব তাই।
এই ব্যাগগুলো প্রতিনিয়তই বিক্রি হচ্ছে। আমি ওদিনও লাইভ করছিলাম, তো আজকে বেশি করব না, দুই পাঁচ ছয়টা দেখাবো। বারোশো টাকা ছিল, আটশো টাকা। একজন পাবেন, দুইজন পাবেন, এটার মোবাইল টোবাইল সব নিতে পারবেন। একটা কালার, দুইটা কালার, মাত্র এইট হান্ড্রেড। এটারও আছে দুইটা কালার, এইট হান্ড্রেড প্রাইস। একটা কালার, দুইটা কালার। এটার একটা কালার নাই, এটার একটা কালারই আছে, এইট হান্ড্রেডে পাবেন।
খুলে দেন অনেক।
এই ব্যাগটা অনেকগুলো চেম্বার আছে, এইটার কালারটা আনে, এই মাত্র এইট হান্ড্রেডে পাবেন এই ব্যাগটা, এই কালারটা। আর আছে টাইম কত? তো মামনিরা আজকে লাইভটা শেষ করে দিব। আবার ইনশাআল্লাহ বেঁচে থাকলে কালকে রাত নয়টায় লাইভ হবে, শুক্র শনি রাত নয়টায় লাইভ হবে। তো মামনিরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।